উপমহাদেশের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে অন্যতম ঐতিহাসিক হাজীগঞ্জ মসজিদ চাঁদপুর। প্রায় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে এই হাজীগঞ্জ বড় মসজিদটি। মসজিদটির অবস্থান চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় হাজীগঞ্জ বাজারেই। রাস্তার সাথেই দেখতে পাচ্ছেন বিশাল বাজার রয়েছে, বাজারের পাশেই মসজিদটির অবস্থান।
প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি নাজিম পাটোয়ারি।
হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের গেটটি দেখতে পাচ্ছেন। বর্তমানে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের সামনে থেকে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো মসজিদের মূল স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন। সুবিশাল মিনার রয়েছে এখানে এবং মসজিদের সামনে অনেক বড় মাঠের মতো রয়েছে, যেখানে জুমার নামাজের সময় কিন্তু এগুলো সব ভরে যায় রাস্তা এবং এই সামনের অংশটি। যেহেতু এখানে একটি বড় মাদ্রাসা রয়েছে, বাচ্চারা সাধারণত বিকেলের সময়টাতে এই মাঠে বা খোলা জায়গাতে খেলাধুলা করে থাকে। এই মসজিদটি দুইতলা বিশিষ্ট, একটি লম্বা মিনার রয়েছে এবং দুটি গম্বুজ রয়েছে। এখানে মসজিদের পাশাপাশি একটি আলিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা ও ইসলামিয়া পাঠাগার রয়েছে। আনুমানিক উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ হয়েছে মসজিদটি এবং এটা নির্মাণ কাজ সমাপ্ত হয়েছে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। মসজিদ সংলগ্ন মার্কেট রয়েছে অনেক বড় এবং এখানে মসজিদ কেন্দ্রিক অনেক ধরনের ফুটপাতে বাজার সদাই কেনাকাটার জন্য অনেক জমজমাট একটি এরিয়াতে মসজিদটি অবস্থিত। প্রাচীন মসজিদগুলোর মধ্যে ঐতিহাসিক হাজীগঞ্জ বড় মসজিদ চাঁদপুর জেলার সর্ববৃহৎ মসজিদ এবং এই উপমহাদেশের অন্যতম বৃহৎ মসজিদ। এই মসজিদটির প্রথম উদ্যোক্তা ও প্রতিষ্ঠাতা হাজী আহমদ আলী পাটোয়ারি। এই মসজিদটি যখন নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয় তখন আশেপাশে কোনো ইট ভাটা না থাকাতে মসজিদটিকে কেন্দ্র করে প্রথমত একটি ইট ভাটা তৈরি করা হয়। এছাড়াও বিভিন্ন নির্মাণ সামগ্রী আনার জন্য জাহাজ ভাড়া করে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল আনা হয় মসজিদটি নির্মাণ করার জন্য। মসজিদটি পরিচালনা করা হয় আহমদ আলী পাটোয়ারি ওয়াকফ এস্টেটের মাধ্যমে। আঠাইশ হাজার চারশো পাঁচ বর্গফুট আয়তনের এই বিশাল মসজিদটিতে এখনও প্রতি জুমায় হাজার হাজার মানুষ সমাগত হয়, একত্রিত হয় জুমার নামাজ আদায় করার জন্য চাঁদপুর সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে। আপনিও যদি জুমা আদায় করার উদ্দেশ্যে এই মসজিদে আসতে চান, সেক্ষেত্রে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক হাজীগঞ্জ বাজারে এসে নামলেই আপনি যে কোনো স্থান থেকে এখানে সহজে আসতে পারেন। বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসলে আপনি সরাসরি পদুয়ার বাজার বিশ্ব রোড কুমিল্লা হয়ে বোগদাদ বা আই বিভিন্ন ধরনের যানবাহন এই অঞ্চলে চলে আসে চাঁদপুরের দিকে, সেই গাড়িগুলোতে করে আপনি খুব সহজে এখানে চলে আসতে পারেন। এবং এই যে রাস্তার অংশ দেখতে পাচ্ছেন, এখানে নেমেই আপনি কিন্তু মসজিদ পেয়ে যাবেন।
যেহেতু হাজীগঞ্জ বাজার সহ সামগ্রিকভাবে যে জমজমাট এরিয়াটি, এখানে মসজিদ কেন্দ্রিকই সবকিছু আস্তে আস্তে হয়েছে। তবে এই বাজারগুলো কিন্তু অনেক বিশাল এবং বড় আকারে সবসময়ই জমজমাট থাকে। আপনি হাজীগঞ্জ বাজারে এসে নামলেই কিন্তু এই ধরনের বাজারগুলো আপনার চোখে পড়বে এবং বাজারের সাথেই মসজিদ মেন রোডের সাথে রয়েছে এবং শহরটি একেবারে প্রাচীন একটি নিদর্শন হিসেবেও এটি কিন্তু রয়েছে এবং খুব বড় এরিয়া নিয়ে না হলেও এই এরিয়াটি কিন্তু অল্প একটু জায়গার মধ্যেই অনেক জমজমাট হয়েছে। ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত কিন্তু এই হাজীগঞ্জ শহরটি ডাকাতিয়া নদীর তীর ঘেঁষে। নদী দিয়েও এক সময় প্রচুর ব্যবসায়ীদের বিভিন্ন মালামাল পণ্য আনা নেয়া করা হতো। হাজীগঞ্জ কেন্দ্রিক আপনার কোনো স্মৃতি থাকলে শেয়ার করতে পারেন আমাদের সাথে।
এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়, তাই চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
Subscribe Nazim Goodness.